আপনারা যারা খাস পর্দা ধরে রেখে একদমই নতুন কিছু বোরকা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের সুবাইদা বোরকা সেট আপনারা জানেন একদমই ব্র্যান্ড নিউ লঞ্চ হয় একটি সেট, যেটার তিনটা পার্ট আর তিনটা পার্টই খুবই ইউনিক। আজকের ভিডিওতে এই সুবাইদা বোরকা সেটের ব্ল্যাক লাভার আপুদের জন্য সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে সুবাইদা বোরকা সেটের ক্যাপের পোর্শনটা। এটা ওয়্যার করার পর চমৎকার একটি শেপ আপনারা এখান থেকে পাবেন। দুইটা পাশে দেখেন ট্রায়াঙ্গেলের মতো করে এটার আউটলুক দিবে এবং এখানে রাফেল পরে থাকবে। ফেব্রিক্সটা বরাবরের মতোই দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে চমৎকার একটি প্লেটের মধ্যে দুইটা পাশে চায়না শার্টিনের চমৎকার গ্লেজে আউটলুক পেয়ে যাবেন এবং এখানে কিন্তু বাটন করা থাকবে। সবচাইতে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। একটু স্লিভসটা দেখেন আপনারা, কতটা ইউনিক একটি স্লিভস আমরা এখানে রেখেছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। লুফের মাধ্যমে চমৎকার ডিজাইন করা রয়েছে, প্লাস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিপার। এটা হচ্ছে আপনার আবায়ার সম্পূর্ণ ডিটেলস, খুবই চমৎকার। এটার হচ্ছে সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। আপনারা অনেক টাইপের হুডি সেট দেখেছেন, বাট এই সেটের হুডিটা হচ্ছে সবচাইতে ইউনিক। আমি দেখিয়ে দিচ্ছি এটার হুডি খুবই ইউনিক একটি শেপে আপনি এটাকে পাবেন। এটা অনেকটা রাউন্ড শেপের মতো, দুই পাশে অনেক ফেব্রিক্স থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে শোল্ডার কভার করে ফেলতে পারবেন। কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স এখানে সুইং করে বসানো থাকবে, প্লাস এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার চোখের উপরে পড়ে থাকবে ঘুমটার মতো করে। প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি চায়না শার্টিন পেয়ে যাবেন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পাবেন। এটার লুফ থাকবে যেটার মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার সবচাইতে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। দেখেন এই প্রথম একটি হুডি সেটে আমরা 3 লেয়ারের নিকাব ইউজ করেছি, যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে সাইজের ডিস্টেন্স এবং থাকবে হচ্ছে চায়না শার্টিনের লেয়ার। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটার সাথে থাকবে ফর্মাল একটি বড় ঘেরের গ্রাউন্ড, যেটা আপনারা এটার গ্রাউন্ড হিসেবে ইনার হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার সাথে সাথে আপনারা এখানে অটোমেটিক রাফেল পাবেন, যেহেতু ফেব্রিক্স আমরা অনেক বেশি ইউজ করেছি। দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি। যখনই ওয়্যার করবেন এটা রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি এটার ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তারা হচ্ছে লুফ ইউজ করে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। স্মুথ এই জিপারটা আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর স্লিভসটা হবে ফর্মাল একটি স্লিভস, যাতে খুব সহজে আপনারা এটাকে আলাদাভাবে ওয়্যার করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইদা বোরকা সেট, যেটা ইউজ করে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন এবং পেয়ে যাবেন সবার থেকে ডিফারেন্ট একটি আউটলুক। মাত্র 2500 টাকা হচ্ছে এটা প্রাইস। আপনি এই প্রাইসে সম্পূর্ণ সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এই প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।